Durga Puja উপলক্ষে একটা শাড়ির ভিডিও ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। জানি দুর্গাপুজোয় সবাই ব্যস্ত, আমিও এখন বাড়িতে নেই, ঘুরে বেড়াচ্ছি এবং কোথায় যাচ্ছি, কি কি ঘুরছি সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আজকে দেখে নাও একটা ছোট্ট করে ট্রেডিশনাল শাড়ির ভিডিও। কিছুদিন আগে যখন বাপের বাড়ি গেছিলাম তখন বাপের বাড়িতে এই ভিডিওটা শ্যুট করেছিলাম, এডিট করে দেওয়ার সময়ই পাইনি। তো এই শাড়িটা আমার মায়ের শাড়ি, ব্লাউজটা আমি নিয়ে গেছিলাম আর পেটিকোটটা মায়েরই। তো এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ভাবলাম একটা তোমাদের সাথে ট্রেডিশনাল শাড়ির ভিডিও শেয়ার করি। সামনে কালকেই রয়েছে অষ্টমী, আর আজকে ভিডিওটা যাচ্ছে একটু দেরি করে, কারণ আমি ছিলাম অন্য জায়গায়, সেখান থেকে আবার অন্য জায়গায় আসলাম। তো এই যাওয়া আসার চক্করে ইন্টারনেট কানেকশান এবং এডিটিংয়ের যে সময়, সেই সমস্ত কিছু আমি পারফেক্টভাবে ম্যানেজ করে উঠতে পারিনি, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এবং চেষ্টা করব কালকে রাতে সঠিক সময়ে ভিডিওটা যায়। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। তো এই ট্রেডিশনাল শাড়ি ড্রেপটা কিছুই না, একটা রাউন্ড করে টাক করে নিলাম, দেন দুটো জিগজ্যাগ করে টাক করতে হবে, সিম্পল অ্যাজ it is. একটা এইদিকে টাক করলাম লেফট সাইডে আর একটা রাইট সাইডে টাক করলাম শাড়িটাকে নিয়ে, বাস। তারপরে একদিকটা পুরো একটা শোল্ডারের ওপর ফেলে দেবো, দেন সুন্দর করে ছোট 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 করে প্লিট করে নেবো। প্লিটটা করার সময় একটু সাবধানে করতে হবে, কারণ প্লিটটা যখন করব তখন যাতে সুন্দরভাবে চওড়া চওড়া করে যেটা পাড় রয়েছে পাড়ের সাথে ম্যাচ করে করে প্লিটটা হয়। প্লিটটা করার সময় একটু অসুবিধা হবে বলে চুলটা খুব সামনে চলে আসছিল, সেটা একটু ম্যানেজ করে নিলাম। আর লোকেশনটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু আমার ঘর নয়, এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর শাড়িটাও নিয়েছি মায়ের কাছ থেকে। ভীষণ সুন্দর একটা পিটি ইয়েলো কালারের শাড়ি চুজ করেছি, চওড়া পাড় দেওয়া, যেটা ট্রেডিশনাল ভাবে পরলে ভীষণ ভাল লাগে। ট্রেডিশনাল শাড়ি তুমি যখনই পরবে সেটা যদি চওড়া পাড় থাকে তাহলে সেটা কিন্তু খুব ভালো মানায়। তো যেমন দেখছো প্লিটটা করা, ছোট্ট ছোট্ট করে প্লিট করছি। কালকে অষ্টমীতে এরকম করে একটা ট্রেডিশনাল শাড়ি ড্রেপ হলে মন্দ হয় না, তাই নাকি? তো দেখো এরকম সুন্দর করে প্লিটগুলো করে নিলাম। এবার দেখো এই যে প্লিটগুলো করেছি এগুলোকে একটু অর্গানাইজ করে নিতে হবে। আর যদি তুমি ছাপা শাড়ি পরো, তাঁতের শাড়ি পরো, সুতির শাড়ি পরো, কটন বেসড কোনো শাড়ি পরো, সেই সমস্ত শাড়ি কিন্তু প্লিটটাকে অ্যারেঞ্জ করা খুব সোজা। কারণ হচ্ছে প্লিটটা অ্যারেঞ্জ একবার তুমি হাত দিয়ে চিপে দিলেই সুন্দর কিন্তু আয়রনের মতো প্লিটটা অ্যারেঞ্জ হয়ে যায়, যেমন এখন আমি করে দেখাচ্ছি। নাহলে কিন্তু সিল্ক শাড়ি বলো, কাঞ্জিবরম বলো, বা কোনো জাতীয় সিল্ক প্রপার্টি বা ব্লেন্ড শাড়ি বলো, এই জাতীয় শাড়িগুলো কিন্তু প্লিট করা একটু অসুবিধা হয়, প্লিটটা ঠিক ধরে রাখতে পারি না। যাই হোক, এখনই আমার ঠাকুমা চলে এসছে।
ইনি হচ্ছেন আমার সুন্দরী ঠাকুমা। আমার মনে হয় আমার ঠাকুমা পৃথিবীর সব থেকে সুন্দর দেখতে, আর তার জন্য আমি তাকে সুন্দরী বলেই ডাকি। আমার দাদু একসময় সুন্দরী বলে ডাকতো, এখন আমি সুন্দরী বলে ডাকি। তো ঠাকুমা ঘোমটা মাথায় না দিয়ে এখনো পর্যন্ত কোনো লোকসমাজে বেরোয় না, তো তার জন্য ঠাকুমার মাথায় একটু ঘোমটা দিয়ে দিলাম। দেখো একটা সময় ঠাকুমা কত ইয়াং, শক্ত, সামর্থ্য ছিল, এখন আস্তে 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 ছোট্ট শিশুর মতো হয়ে গেছে। মানুষের জীবনটাই তাই, প্রথমে ছোট্ট শিশুর মতো থাকে, তারপরে শক্ত, সামর্থ্য, স্ট্রং হয়, তারপরে আস্তে আস্তে শরীরটা আবার ছোট্ট শিশুর মতো হয়ে যায়। তো এই যে আঁচলটা, পাল্লুটা, এটা তুমি সাইডে এইভাবে হাতের মধ্যে রেখে নিতে পারো, ভীষণ ভালো লাগবে দেখতে। এছাড়া তুমি এটাকে কিন্তু তোমার আঁচলের মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারো, সেফটি পিন দিয়ে পিন আপ করে নিতে পারো। তুমি যদি হাতেও রাখো তাতেও কিন্তু আমি সাজেস্ট করবো একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিতে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। দেখো একদম ইজি ড্রেপ, কোনো ঝামেলা নেই, অথচ কত ভাল লাগছে দেখতে। এই দেখো এটাকে নিয়ে আমি ঘোমটা দিয়ে দেখাচ্ছি, কারণ জানো তো আমাদের বাঙালি সমাজে একটা প্রথা আছে যে মাথায় কিন্তু ঘোমটা দিয়ে তারপরে ঠাকুর মন্দিরে যেতে হয়। আমিও সবসময় ঘোমটা দিয়েই কিন্তু যাই। তো এই ঘোমটা দিতেও কিন্তু সুবিধা, ঘোমটা দেওয়ার পরে এটাকে জাস্ট তুমি হাতের মধ্যে নিয়ে নাও বা সাইডে একটু পিন আপ করে নাও। তুমি পাল্লু, যেটা আমাদের পাল্লু রয়েছে সেদিকে পিন আপ করতে পারো, যেদিকে ব্লাউজ রয়েছে সেদিকে পিন আপ করতে পারো। আর আমার মাদের ঘরের পাশে কত কাশফুল ফুটেছিল, এই কাশফুলের কাছে আমি একটু ভিডিও করতে এলাম। আর পাল্লুটাকে দেখো আমি কোমরে গুঁজে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবেও কিন্তু এটাকে স্টাইল করতে পারো, এইভাবে স্টাইল করলেও কিন্তু মন্দ হয় না, বেশ ট্রেডিশনাল ট্রেডিশনাল লুক দেয়। আর এই দেখো এটা হচ্ছে আমার সেই আমার বাবা মায়ের বাড়ি আছে, আমার বাপের বাড়ি, আমার সেই সুখের ঠিকানা বলতে পারো। আর আমার বাবা মায়ের ঘরে প্রচুর ফুল, আমি ফুল গাছ থেকে একটা ফুল নিয়ে কানে গুঁজে নিলাম যাতে দেখতে ভালো লাগে। যাই হোক, আমার সাজাসাজি তো চলতেই থাকবে, তোমরা কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলো না, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আরো সুন্দর সুন্দর আর ভালো ভালো ভিডিও আসতে চলেছে। চলো ঘরটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের, কি সুন্দর কাশফুল ফুটেছে মাদের ঘরের পাশে। অনেকে কাশফুলে ভিডিও করতে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ায়, আর আমার একদম হাতের নাগালের মধ্যে কাশফুল, তবুও যাওয়া হয়ে ওঠে না আর ভিডিও করা হয়ে ওঠে না। কি সুন্দর সাদা রঙের জবা ফুল ফুটেছে দেখো, কি ভালো লাগছে না দেখতে। এই সাদা ছাড়া গোলাপি, লাল, বিভিন্ন বিভিন্ন কালারের জবা ফুল আছে মাদের ঘরে, ইভেন বিভিন্ন কালারের রোজও আছে মাদের ঘরে, হেন কোনো ফুল নেই যে নেই। তো চলো আমি তলার দিকটা একটু দেখিয়ে নিচ্ছি ট্রেডিশনাল ড্রেপে। এই যে পাটটা, পাটটা যদি একটু সুন্দরভাবে অর্গানাইজ করতে পারো তাহলে ট্রেডিশনাল ড্রেপের থেকে সুন্দর আর কোনো ড্রেপে লাগে না শাড়ি। তুমি শাড়িকে অনেক রকম ভাবে ড্রেপ করতে পারো, একটা ট্রেডিশনাল শাড়িকে তুমি মোটামুটি দশ থেকে পনেরো রকম ভাবে ড্রেপ করতে পারো। কিন্তু আমি কয়েকটা সিম্পল প্রসিডিওর দেখালাম, সমস্ত প্রসিডিওর তো আমার নিজেরও জানা নেই, আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বেশ ভালো লাগছে না দেখতে?
এটা কিন্তু আমাদের আভিজাত্য বহন করে, বা আমাদের যেটা বলা হয় আমাদের কোর, বাঙালির যেটা কোর, সেটা কিন্তু এই ট্রেডিশনাল ড্রেপ থেকেই আসে। যাই হোক, কেমন লাগছে জানিও। আর এই যে আমার কন্যা, ও ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। মামার বাড়ি এলে তো ওকে ধরাই যায় না, ও ধরা ছাড়ার বাইরে চলে যায়। একটা হচ্ছে ওর দাদুর বাড়ি আর মামার বাড়ি, দুটো জায়গাতেই তাই করে। অ্যান্ড ভাবলে ভাবছিলাম একটু আলতা পরবো, বাট আলতা পরা হয়ে উঠলো না। যাই হোক, ওই আর কি, ভাবছিলাম পরবো পরবো, এই করবো ওই করবো, করতে করতে আর করা হয়ে উঠলো না। আসলে ভাবলাম দু একটা রিল বানিয়ে নিই, কাশফুল যখন পেয়েছি তো কাশফুলের কাছে গিয়ে দুটো রিল বানাতে চলে গেছিলাম, সেই করে আর করা হয়ে উঠলো না। রিল বানানো মানে তো সে মুখের কথা নয়, কাকে দিয়ে বানাবো, কেউ পারে না রিল বানিয়ে দিতে। মেয়েকে ধরিয়েছিলাম, মেয়ে দুটো রিল কোনো রকমে বানিয়ে দিয়েছে। আমার ঠাকুমা পারে না, মা পারে না, বাবা পারে না, আর ভাই ছিল না ঘরে। আর ওই যে দেখো ভীষণ আমার ঠাকুমা ঘুরু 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 করছে। আমার ভীষণ প্রিয় ঠাকুমা, জানো তো, আমি ছোটবেলা থেকে ঠাকুমার কাছেই মানুষ হয়ে উঠেছি। যাই হোক, চুলটা আমার প্রচুর ভিজে আছে, আজকে চুলটা স্নান করেছি শ্যাম্পু দিয়ে, অ্যান্ড then তারপরে চলে এসেছিলাম শাড়ি ড্রেপ করার ভিডিও করতে। ভাবলাম বাপের বাড়িতে বসেই রয়েছি, কোনো কাজ নেই, তো একটা ছোট্ট করে শাড়ি ড্রেপ করার ভিডিও করে নিই, যেটা তোমাদের সাথে শেয়ার করব। কারোর না কারোর উপকারে লাগতে পারে, কারণ দুর্গাপুজোর সময় অনেকেই চেষ্টা করে ট্রেডিশনালভাবে শাড়ি ড্রেপ করতে, বিশেষ করে অষ্টমী আর দশমীর দিন। এই দুটো দিন আমরা চেষ্টা করি একটু ট্রেডিশনাল লুক ক্রিয়েট করার নিজেদের মধ্যে, তাই না বলো? যাই হোক, কালকে আসতে চলেছে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ স্টে টিউন থেকো, আর অবশ্যই অবশ্যই সবাই খুব মজা করো। আমি জানি তোমরা খুব মজা করছো, আর আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করবো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, অনেক হ্যাপি থাকো, এবং আমার সাথে এই রকমভাবেই যুক্ত হয়ে থেকো যেমনভাবে সারা জীবন যুক্ত হয়ে রয়েছো। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও কিন্তু, ওটা কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? আর লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজ আমি এখানেই বিদায় নিই, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব এনজয় করো, তোমরা সবাই হাসি খুশিভাবে থাকো, নিজের ফ্যামিলিকে নিয়ে এনজয় করো, আর নিজেরা খুব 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 ভালো থেকো, ঠিক আছে? এই হচ্ছে একটা ছোট্ট ভিডিও, আমার ড্রেপিং ভিডিও হয়ে গেল। নিয়ে ড্রেপিং ভিডিও করার পর আমি ভাবলাম দুটো ফটো তুলতে যাই, তাই ফটো তুলছিলাম। Love you, bye.